হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ফেসবুকের একটা update monetization tools content monetization নিয়ে। ফেসবুকে যারা প্রফেশনালভাবে কাজ করেন তাদের কাছে এটা একটা সোনার হরিণ। আর এরই সুযোগ নিয়ে অনেকেই জেনে বা না জেনে অনেক রকম বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে নিজেদের ভিউজ কামানোর জন্য নতুন ইউজারদের কনফিউজড করে তোলে। তো কিছুদিন আগে আমি কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পর একটা গ্রুপে পোস্ট করেছিলাম এবং সেখানে অনেক অনেক মানুষ আমাকে ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল যে আমি কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি, কি কি রুলস ফলো করেছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সব কথা একটা ভিডিওতে বলতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আমি দুইটা পার্টে ভিডিওটা করেছি। প্রথম পার্টে আমি দেখাবো কোন 6টি শর্ত পূরণ করলে কনটেন্ট মনিটাইজেশন পাবেন। পরের ভিডিওতে দেখাবো কি কি করলে সমস্যা নেই। তো আসুন দেখি, ফেসবুক নিজেই বলে দিয়েছে কি কি করা যাবে না, কি কি করা যাবে। আপনি নিজেও নিজের প্রোফাইল থেকে এটা দেখতে পারবেন। আমি হাওয়ায় কোনো কথা বলবো না। তো চলুন দেখি। আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, কর্নারে নিজের ছবিতে ক্লিক করবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে চলে যাবেন, হাতের ডান দিকে চলে যাবেন, মনিটাইজেশন অপশনে ক্লিক করে যেই টুলসটা পাননি সেই টুলসে ক্লিক করবেন। তারপর এখানে লার্ন মোর অপশনটাতে ক্লিক করে এরকম একটা পেজ পেয়ে যাবেন, যেখানে earn money on multiple content formats, এটাতে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। এখানে প্রথম যে শর্তটা দেওয়া আছে সেটাতে লেখা আছে যে videos must be a minimum of 15 seconds to be eligible to earn, অর্থাৎ আপনার ভিডিওগুলো মিনিমাম 15 সেকেন্ড কিংবা তার বেশি হতে হবে, এর নিচে হলে হবে না। এরপর লেখা আছে content for which ownership claims are settled in favour of third party copyright holder. তো এটাতে লেখা আছে যে আপনার কন্টেন্টগুলো যদি কোনো থার্ড পার্টির ওনার যদি কপিরাইট ক্লেম করে, যেমন আমরা অনেকে অন্যের মিউজিক ইউজ করি, অন্যের ভিডিও ক্লিপ ইউজ করি, যেগুলোতে যদি কপিরাইট দেয় তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন না। তারপর তৃতীয় যে শর্তটা দেওয়া রয়েছে সেখানে লেখা আছে ব্র্যান্ডেড কন্টেন্ট, কোনো ব্র্যান্ডের কন্টেন্টকে তারা এলিজিবল করছে না, তো কোনো ব্র্যান্ডেড কন্টেন্ট আপনারা আপলোড করবেন না। এরপরে যে শর্তটি রয়েছে content in a language that is not supported for Facebook content monetization. So Facebook support করে না এমন কোনো ল্যাঙ্গুয়েজে আপনি আপনার কন্টেন্টগুলোকে আপলোড করতে পারবেন না। ফেসবুক সাপোর্ট করে এমন ভাষাতেই আপনাকে আপলোড করতে হবে। এরপরে যে শর্ত রয়েছে সেটা হচ্ছে content by another person or page that you have cross posted. অনেকে কোলাবোরেশন করে, যতক্ষণ পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না তার আগে কোনো কোলাবোরেশনে যাবেন না। কারো পোস্ট আপনি ক্রস পোস্ট করবেন না, আপনার কোনো পোস্ট অন্য কোনো পেজে বা প্রোফাইলে ক্রস পোস্ট করবেন না। অনেক সময় ভিডিও আপলোড করার পর দেখবেন যে আমাদেরকে বলে কোনো গ্রুপে পোস্ট করার জন্য, এটাও ভুলেও করবেন না।
তারপর লেখা আছে যে বুস্টেড কন্টেন্ট। তো এইটা হচ্ছে যে আপনি কোনো পোস্টকে বুস্ট করলে সেটা কাউন্টেড হবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে content that has been permanently deleted. If you delete a post you may not get credit for the engagement it receives before deletion. তো আপনি কোনো পোস্ট আপলোড করার পর বা কোনো পোস্ট করার পর অবশ্যই সেটা ডিলিট করতে পারবেন না। পোস্ট করার আগে আপনাকে চিন্তাভাবনা করে করতে হবে। ফেসবুক এটাকে নেগেটিভলি নেয়। সো চিন্তাভাবনা করে পোস্ট করবেন। পোস্ট করার পর ডিলিট করলে সেই পোস্ট থেকে যে আপনি এনগেজমেন্ট পেয়েছেন সেটাও তারা আপনাকে দেবে না। তারপর দেওয়া আছে যে শর্ত, সেটা হচ্ছে content where ads are disable by the creator. Creator দ্বারা কোনো অ্যাডস যদি ডিসেবল করা হয় তাহলেও আপনি ইনএলিজিবল হয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। এবং তারপর যে পোস্ট শর্তটা রয়েছে সেটা হচ্ছে content that collects or incentives in authentic apps, মানে থার্ড পার্টি কোনো অ্যাপস দিয়ে যদি আপনি ফলোয়ার কেনেন বা ভিউজ বাড়ানোর চেষ্টা করেন, এনগেজমেন্ট নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনএলিজিবল হয়ে যাবেন। তো মোট কথা এই 6টি শর্ত পালন করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাহলে আপনারা নিজেই বুঝতে পারলেন যে ফেসবুক আপনাদেরকে নিজেই বলে দিয়েছে কি কি করা যাবে না। এর বাইরে আপনারা যে ভিডিওগুলো দেখতে পারবেন যে যারা বলছে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, আপনি কোনো গ্রুপে পোস্ট করতে পারবেন না, আপনি কারো ভিডিও শেয়ার করতে পারবেন না, আপনি এবি টেস্ট করতে পারবেন না, হ্যান ত্যান অনেক কিছু আপনাকে বোঝানো হবে। আপনি জাস্ট তাদের পোস্টগুলো ইগনোর করবেন এবং কোনো রকম ভয় পাবেন না। এই যে 6টি শর্ত দেওয়া রয়েছে, এই 6টি শর্ত আপনি পূরণ করার চেষ্টা করবেন। আর ফেসবুক আপনাকে নিজেই অনেক রকম টিপস দিবে, সেগুলো আপনি ফলো করবেন। এই ভিডিওতে আমি জানালাম কি কি করা যাবে না ফেসবুক বলেছে, আর কি কি করা যাবে আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি পারেন একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।